কবিতা পদ্ম পাতায় মোম। হা হা খিলখিল হাসি সব ভাসে বাতাস থেকে ঘ্রাণ পেয়ে আবার নিঃশ্বাসে ভাসিয়ে দিই সমগুণ ঘ্রাণ। ঘা পাঁচড়ে অ্যালার্জি চুলকানি হলো কই? হাসির দেবদেবীর বিষণ্ণ মুখ দেখে ভান করি। নিম্নচাপ আসে মনে হয় মুষলধারায় বৃষ্টি নেমেছে আর দেবদেবীরা সব মেঘ। বাতাসে আবার ঘ্রাণ পাওয়ার জন্য চুলকাতে থাকে। অন্তবাস খুলে দেখাই, দেখো দেখো, তোমাদের ঘ্রাণে কাজ হয়েছে। হাত জোড় করছি, আর কখনো পর্বত চূড়ায় উঠব না, মোটেই না। আলোচনাও করব না, কেবল গঙ্গা ছাড়া বাঁচব না, তাই মাঝে মাঝে পাড় বেয়ে হাঁটব। বয়স্ক হাসির দেবদেবী সরে গেলে ছেলে ছোকরা আবার সরস্বতী দেখলেই চোখ রাখে, তারপর তারা জাগলে শিবের মতো কলকে টানে। আপন আপন গঙ্গার সাথে গল্প করে। কেউ পদ্মপাতায় মোম রাখতে রাখতে ভাবে, গঙ্গা নিম্ন গতিতে ঢুকে পড়েছে এবার।